আজকের ঘটনা কি?
Hello guys, welcome to my new video. এই ভিডিওতে আপনারা দেখবেন কিছু ব্রেনলেস টিকটকারদের। সো চলেন শুরু করি আমাদের আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
আমার আম্মু আমায় বলে, মানি তুমি এমন কেন? আমি বলি, আম্মু আমি কেমন, আমি কেমন, আম্মু আমি কেমন কেমন।
আপনি তো দাদা নাম্বার ওয়ান বোকাচোদা, যা আপনার আচার আচরণ, পোশাক আশাক এবং চুলের স্টাইল দেখলেই বোঝা যায়।
ঠিক বলেছ।
আর আপনারা টিকটকে আসেন এবং আপনাদের দাঁত কয়টা বাইর করে দেন, তারপর মনে করেন যে বাহ একটা চমৎকার কন্টেন্ট হয়ে গেল, বাহ।
এইটা কি কোনো কথা?
আমি ব্যক্তিগতভাবে মনে করি ওরে দ্রুত মানসিক হাসপাতালে ভর্তি করা উচিত।
নেক্সট।
আমি সিঙ্গেল, তার মানে কোনো মেয়ে আমাকে পাত্তা দেয় না, ব্যাপারটা এরকম না। আসলে আমি নিজেকে রাজা মনে করি, আর রাজা কখনো গোলামি করতে পছন্দ করে না।
কে রে তুই মা? চিনিস আমাকে?
ভাইটি মনে হয় অনেক স্মার্ট, আর এলাকার মনে হয় নেতা। আসলে ঘটনাটা হইতেছে, যে জীবনে ভালো ছেড়তে পারে না, হে টিকটকে আসলে নিজের রাজা মনে করে। বাহ সুধীর ভাই বাহ,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। নেক্সট।
আসসালামু আলাইকুম তো গাইস, আন্ডা ভালো না, আঙ্গু দেশে মেঘ হইতাছে, সমস্ত টিনের চাল বাতাসে সব উল্টে হালাইছে রে আল্লাহ রে, ও বাবা রে, ও বৃষ্টি রে, তুই থাম রে।
আরে চাচি, বন্যার মধ্যেও আপনার টিকটক করা বন্ধ হইল না। আমি আল্লাহর কাছে দোয়া করি, বন্যায় আপনাদের কোনো ক্ষতি হোক বা না হোক, আপনার হাতের মোবাইলটা যেন নষ্ট হয়ে যায়।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
অথবা আপনার মোবাইলটা যেন হারাই যায়, তাইলে অন্ততপক্ষে আমাদের কান একটু শান্তি পাইবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।